আপনারা ফাতো ফাও দইরা কইয়া যায়, মনটা যা ধরে তা কইরেন না। প্রতিটা কাজের জন্য জবাব দিতে হবে কেয়ামতের ময়দানে। আল্লাহ আপনি ভোটটা কই দিছেন এটাও জিগাইব, কয়টা ভোট দিছেন এটাও জিগাইব। তুমি জানো এবারে সুর, সাংঘাতিক সুর, এবারে ভোট দিয়া নিয়া তুমি চেয়ারম্যান বানাইছো মনে করো, অথবা এমপি বানাইছো। এবারে কি আমার কথা কয় না কি নিশ্চিত চুর। এই সুরওয়ালারে, সুর বেড়ারে তুমি নিয়া মনে করো নিয়া এমপি বানাইছো, তুমি জানো এবারে যে সুর, ওখানে জান না হুন না, থাক এমপি হইলে আবার হইব, আবার চুরি করলে করবো আমার কি না বা, এত রঙের কথা না তো, এত রঙের কথা না। তুমি যদি জান না শুন না কোনো সুরের বুট দাও, তে ক্ষমতাত গিয়া যত চুরি করে গম ফাওয়ার না ফাও অর্ধেক গোনা তোমার আমল নামায় খুঁজনের আগে তুমি গিয়া দেখবা লেহা হইয়া রইছে। কথা বুঝছেন না? কথা বুঝেন নাই সবাই? এখন আমারে আপনারা সবাই মিল্লা মনে করেন এমপি বানাই দিলেন, একটা কথা দেখাই, তা আমি যদি গম চুরি করি তা আপনারা ভোট পাওয়ার কারণে না আমি এমপি হইছি, আর এমপি হওয়ার কারণে না গম চুরির লাইন পাইছি, তাইলে আপনারা আমার যদি 500 গোনা হয়, আপনার আরো 500 1000 গোনা আমরা বাগাবাগি করে নেন। টেহা বাঘ হইল, টেহার বাঘগুলো আপনি এমপিতে পাইতেন না, আপনি এমপিতে টেহার বাঘ পাইতেন না, কিন্তু গোনার বাঘ আপনি সাউন্ড লাগতো না, এর আগে আপনি পাইবেন, ঠিক কিনা? তো সুতরাং আপনি বুঝছে হইলে সুরেরে ভোট দিচ্ছেন কিরে, কে সুরেরে ভোট দিলেন? কেন ডাকাতকে ভোট দিলেন? কেন আপনি গুন্ডা বদমাইশকে ভোট দিলেন? দিবেন আপনি কেয়ামতের ময়দানে আসামি হইবেন। এখন কেডায় গুন্ডা কেডায় এটা তো আমার বলার দরকার নেই, এটা আপনারা বালা বুঝেন, আমার তো আবার বালা চিনেন মানুষ। সুতরাং দয়া করে যেখানে হোক, ওখানে মেম্বার থেকে আরম্ভ করে মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, যেহেতু জায়গাত ভোট দেওয়ান আছে, ভোটটা দেওয়ানোর আগে 100 বার চিন্তা করবেন, এই ভোটটা আপনার কাছে আমানত। এমন জায়গায় ভোটটা দেবেন যারে দিলে তে আমানত রক্ষা করবে, যে আপনার অবৈধ আপনার কামাই করবে না, সেকেন্ড হোম মালয়েশিয়া কানাডায় নিয়ে বাড়ি বানাবে না, চিকিৎসার জন্য কথায় কথায় বিদেশ চলে যাবে না। নির্বাচনের আগে তার আসিল 500 টাকা, তে হয়ে গেছে 5000 কোটি টাকা। ওই করতে ওই তো এমনি আমদারতে ভোট লইয়া তারা ক্ষমতা গিয়া তারা আমদার রাস্তার গমাইয়ে হরিণ ডিবেটের বিস্কুট আইয়ে হেই বিস্কুট আপনার তারা খাইয়া বইয়া। আমি ওই দিন জিজ্ঞেস করলাম যে আমাদের উপজেলা এখন দুম্বার গুস্ত আসে না? কয় জি হুজুর আসে। তো দুম্বার গুস্ত যে পাঠান নাই তিনখানায়, কারণ কি? আমার আইস দিয়া কয় হুজুর তাড়াতাড়ি।
তারা তারাই ভাগ করে খাইয়া লাগে, তারাই গরিব হয়ে গেছে। কাপড় তুমি একটা কাশ দিলে সিঙ্গাপুর যাও, একটা হাসি দিলে তুমি ব্যাংকক যাও, এই দেশের চিকিৎসার উপরে তোমার নির্ভরতা নাই, তোমার বিশ্বাস নাই, সুতরাং এই দেশে রাজনীতি করার অধিকারও তোমার নাই, ঠিক কিনা? আর আমরা একটু ব্যাককলফদের মানুষ। বাংলাদেশও কংসনগর বাজারে একটা গরুর মাথা বেচা হয় ৫,০০০ টাকা, বালা গরু হইলে মাথাটা বেচা হয় ৫,০০০, আর আমরা তো সব বুটের আগের দিন মাথা বেচা হয় ৫০০, ঠিক কিনা কও? ৫০০ টাকা খাইয়া তুমি বুট বেচাইয়া পড়ো, তোমার মতো নাদান কে দুনিয়াতে আছে নাকি? এই যে নির্বাচন আইতে আছে, আমার তো ডর করে কত প্রার্থী বেইমান হইয়া দুনিয়াতে বিদায় হইব। যারা নির্বাচন করতে আছে কত মানুষ দেখবেন বেইমান হইয়া বিদায় হইব, কারণ নির্বাচন আইলে বিভিন্ন এলাকাত নেয় না, ভোটের আশায় এবারে ঘোষণা করে দিয়েছে। মনে করেন মন্নারপুর মাহফিল মাত্রা এই মসজিদের ভিতরে ৫ লাখ টাকা দেন, নির্বাচন যখন গেছে এবার আর বাইক গেছেন আপনারা সকলে মুরব্বীরা মিল্লা, ভাই আপনি যে কইছিলেন ৫ লাখ টাকা দিবেন, টাকাটা দিতেন না? মন্নারপুর তাইছ তোমরা কিন্তু কয়টা ভোট পাইছি, ফাইজলামি কোনো জায়গা ফসল পড়া ওসবের দল তোরা আমার এই নামাই সেইটা আমার টেহারি খরচ করাইয়া ওখানে আইসে আবার মসজিদে সরাতে তার ওয়াদা তো হাফ পেনে হ্যাঁ, ঠিক কিনা কও? করছেন কি? কেন আপনি এই কথা বলছেন? আপনি তো এই কথা বলেন নাই যে আমি ফাঁস করলে ৫ লাখ টাকা দেন, ফেল করলে বললাম তোমরা টেহা আদায় করাম, এই কথা তো কইছেন না। ফেল করলে টেহা আদায় করাম এটা কইতে বলে ও যায় চাটা খাইছ, ফেল করলে কিন্তু জায়গার টেহা লাই দিবা, এই কথা তো কর নাই আপনি। আপনি ৫ লাখ টাকার ওয়াদা করে দিয়েছেন, বেড়াইতের মতো জিতছে, আপনি কি মনে করছেন আল্লাহ ছাইড়া দেবে? আল্লাহ তো আটকাই লেব, কেয়ামতের ময়দানে খাইবেন ধরো। আপনার ফাতো ফাও দইরা কইয়া যায়, মনটায় যা ধরে তা কইরেন না, প্রতিটা কাজের জন্য জবাব দিতে হবে কেয়ামতের ময়দানে। আল্লাহ আপনি ভোটটা কই দিছেন এটাও জিগাইব, কয়টা ভোট দিছেন এটাও জিগাইব। আপনার ফলাফলে তো এক ভোটে তো কিচ্ছুই হয় না, তে আবার গল্প করে ২৫টা। আচ্ছা ২৫টা ভোট যে দিয়ে দিছে তার একটা হইল নিজের, ২৪টা কি নিজের না অন্যের? আচ্ছা ২৪টা ভোট দিছে তে তার নিজের বাপের নাম কইয়া, তে যখন ভোটের বাপ স্লিপ লইয়া গেছে তখন জিগাইছে আপনার কি নাম? আমার নাম আলমগীর হোসেন। আব্বার নাম? আব্দুল কুদ্দুস। এ মিলছে নি? পুলিং অফিসারে জিগাইছে মিলছে নিও? কয় জি মিলছে, টিক মার দেন। তো তারা কাগজের ভিতরে টিক মার দিছে, চেহারা ফেলছে, বনছে। এখন এর পরের ভোটটা আপনি যখন দিতেন গেছেন, খুব খেয়াল করেন সিহন কথা, পরের ভোটটা যখন আপনি দিতেন গেছেন জিজ্ঞেসে কি নাম, আপনি ভোট দিতেন গেছেন করিমার ভোট, কার ভোট? আপনি হইলেন আলমগীর, তখন নাম কইছেন কি তা? আমার কথা কয় না তো, কি নাম কইছে? আচ্ছা নিজের নাম নিজে বদলাইলে বদলাইছে, এবার আর আব্বার নাম হইল ইয়াসিন সরকার। আব্বার নাম কি? আর আপনার যখন জিজ্ঞেস আপনার নাম কি করিম? কয় জি। কয় আব্বার নাম কি? কয় ইয়াসিন সরকার।
আপনি কি আছেন সরকারের ফুট? আপনি হলেন কুদ্দুসের ফুট। আপনি নিজের মুখে স্বীকার করছেন 6 জন সাক্ষী রেখা। এখানে প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার ছিল, 6 জন এজেন্ট ছিল, আনসার ছিল 2 জন। এইখান দিয়ে বেড়াইয়া শুনছে, 6 জনে শুনছে, সাক্ষী হইল 9 জন। 9 জনের সাক্ষী রেখা আপনি আব্বার নাম বদলাইয়া কইছেন। এবার আপনারে কর, যে তার বাপ বদলাইলায় তারে আমরা দেশ কি তা কয়? কইছেন কইছি আপনারা বেশি বাইরে গেছেন আপনারা। এটা যার যারটা তেতে বুঝছেন। আমি মুশতাক ফয়েজী, তখন এবার যদি কই ও আপনি আর ভালা মানুষ হইলে করতে হইবে, আপনার বাপ কি আর ভালা মানুষ আছে? এই বুড়া বেড়াটা ফাল দেখে হুজুর আপনার আমি সম্মান করি, মর্যাদা দেই, আপনি আমারে যা পারেন তা করেন, আপনি আমার লগে মজা করেন, কিন্তু আমার বাপ তুল্লা গালি দিয়েন না, কলজারাত লাগে গিয়া। আমি এবার আর বাপ তুল্লা গালি দিলে এবার আর গিয়া কলজাত লাগে। আর এবার যে নিজের বাহের নাম নিজে বদলাইয়া কুদ্দুসের ফুতে গিয়া যায়, আলু ইয়া ইয়া হাসন আলীর নাম কইয়া আইলো, এবার যে এবার আর বাপ বদলাই লইলো, ও হন এবার আর কি তা করে আপনারা কই। মনোহরপুরের মহিলা যারা, তারা বোধহয় মনে মনে করে দর্শে আজ হুজুরে বেড়াইতে বেরিয়ে বেলা বেরিয়ে বেলা এ বেড়ি জামাইর নাম বদলাইয়া বুট দিয়েছে না বেরিয়ে, ঠিক নি রে? রহিমের বউয়ে করিমের বউ কইয়া বুট দিয়ে আইছে। আমি বুট দিয়ে আইসে পরে আমি কই আম্মা আপনার রহিমবার ঘরে যান কিতে, আপনি কি তার আছেন? বিয়ে হইতে মাত্র 2 জন সাক্ষী লাগে, আর আপনি 7 জন সাক্ষী রেখা তারে বদলাইয়া করিমবারে জামাই কই আইছেন না আপনি, ঠিক কিনা ক? আপনি আবার করিমবার ঘরে যান, রহিমবার ঘর আপনার বাত নাই, কারণ আপনি জামাই বদলাই আইছেন ভোট কেন্দ্র গিয়া। আব্বা এমপি হইলে আরেক বেড়া হইব, মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, আমি কে রে বাপ বদলাইতাম, আমার আম্মাই কে রে জামাই বদলাইতো? এই আহলটা কাড়াই দিব কন? কারণ নির্বাচন আইলে বিভিন্ন এলাকাত নেয় না, ভোটের আশায় এবারে ঘোষণা করে দিয়েছে। মনে করেন মন্নারপুর মাহফিল মাত্রা এই মসজিদের ভিতরে 5 লাখ টাকা দেন। নির্বাচন যখন গেছে এবার আর বাইক গেছেন আপনারা সকলে মুরব্বীরা মিল্লা, ভাই আপনি যে কইছেন 5 লাখ টাকা দিবেন, টাকাটা দিতেন না? মন্নারপুর আইস তোমরা কিন্তু কয়টা ভোট পাইছি, ফাইজলামি কোনো জায়গা ফসল বেটা ওসবের দল তোরা আমার এই নামাই সেইটা আমার টেহারি খরচ করাইয়া ওখানে আইসে আবার মসজিদে সরাতে তার ওয়াদা তো হাফ পেনে হ্যাঁ, ঠিক কিনা কও? করছেন কি? কেন আপনি এই কথা বলছেন? আপনি তো এই কথা বলেন নাই যে আমি ফাঁস করলে 5 লাখ টাকা দেন, ফেল করলে বললাম তোমরা টেহা আদায় করাম, এই কথা তো কইছেন না। ফেল করলে টেহা আদায় করাম এটা কইতেন। বলে ও যায় চাটা খাইছ, ফেল করলে কিন্তু জায়গার টেহা হালাই দিবা, এই কথা তো কর নাই আপনি। আপনি 5 লাখ টাকার ওয়াদা করে দিয়েছেন, বেড়াইতের মতো জিতছে। আপনি কি মনে করছেন আল্লাহ ছাইরা দেবে? আল্লাহ তো আটকাই লেব, কেয়ামতের বাদনে খাইবেন ধরো।
জনমের ধরা খাইবেন, কোনো উপায় থাকবে? আমার ভয় লাগে এই জন্য। দয়া করে আল্লাহর হস্তে, আপনার আমার ঘরের মানুষ, আমি দীর্ঘদিন আপনার এখানে ওয়াজ করছি। আমি এখন আইসি ফইলা রিক্সা দিয়া, এরপরে আইসি বেবি ট্যাক্সি দিয়া, এরপরে আইসি সিএনজি দিয়া, এরপরে ভাড়া গাড়ি, অহন নিজের গাড়ি, সাইডগুল দিয়ে অহন ডুহন যায়। আগে এগুল দিয়ে কোনো গাড়ি লইয়া ঢুকতাম পারছি না। আল্লাহ করলে আপনারা অনেক আগাইছেন, পুরান মানুষ আমার, আপনারা ফাতো ফাও ধরে কইয়া যায়, মনটা যা ধরে তা কইরেন না। প্রতিটা কাজের জন্য জবাব দিতে হবে কেয়ামতের ময়দানে। আল্লাহ আপনি ভোটটা কই দিছেন এটাও জিগাইব, কয়টা ভোট দিছেন এটাও জিগাইব। আপনার ফলাফলে তো এক ভোটে তো কিচ্ছুই হয় না, তে আবার গল্প করে 25টা। আচ্ছা, 25টা ভোট যেতে দিছে তার একটা হইল নিজের, 24টা কি নিজের না অন্যের? আচ্ছা, 24টা ভোট দিছে তে তার নিজের বাপের নাম কইয়া, তে যখন ভোটের স্লিপ লইয়া গেছে তখন জিগাইছে আপনার কি নাম? আমার নাম আলমগীর হোসেন। আব্বার নাম? আব্দুল কুদ্দুস। এ মিলছে নি? পুলিং অফিসারে জিগাইছে মিলছে নিও? কয় জি মিলছে, টিক মার দেন। তো তারা কাগজের মধ্যে টিক মার দিছে, চেহারা ফেলছে, বনছে। এখন এর পরের ভোটটা আপনি যখন দিতেন গেছেন, খুব খেয়াল করেন সিহন কথা, পরের ভোটটা যখন আপনি দিতেন গেছেন, জিজ্ঞেসে কি না আপনি ভোট দিতেন গেছেন করিমার ভোট। কার ভোট? আপনি হইলেন আলমগীর, ওর নাম কইছেন কি তা? আমার কথা কয় না তো, কি নাম কইছে? আচ্ছা, নিজের নাম নিজে বদলাইলে বদলাইছে, এবার আর আব্বার নাম হইল ইয়াসিন সরকার। আব্বার নাম কি? আর আপনি যখন জিজ্ঞেস আপনার নাম কি করিম? কয় জি। কয় আব্বার নাম কি? কয় ইয়াসিন সরকার। আপনি কি ইয়াসিন সরকারের ফুট? আপনি হলেন কুদ্দুসের ফুট। আপনি নিজের মুখে স্বীকার করছেন, 6 জন সাক্ষী রেখা, এখানে প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার ছিল, 6 জন এজেন্ট ছিল, আনসার ছিল 2 জন। এইখান দিয়ে বেড়াইয়া শুনছে, 6 জনে শুনছে, সাক্ষী হইল 9 জন। 9 জনের সাক্ষী রেখা আপনি আব্বার নাম বদলাইয়া কইছেন। এবার আপনারে কর যে তার বাপ বদলাইলায় তারে আমরা দেশ কি তা কয়? কইছেন কইছি আপনারা বেশি বাইরে গেছেন আপনারা, এটা যার যারটা তেতে বুঝছেন। আমি Mostak Foyezi, তখন এবার যদি কই ও আপনার ভালা মানুষ হইলে করতে হইবেন, আপনার বাপ কি আর ভালা মানুষ আছে? এই বুড়া বেড়াটা ফাল দেখে তো হুজুর আপনার আমি সম্মান করি, মর্যাদা দেই, আপনি আমারে যা পারেন তা করেন, আপনি আমার লগে মজা করেন, কিন্তু আমার বাপ তুল্লা গালি দিয়ে না কলজারাত লাগে গিয়া। আমি এবার আর বাপ তুল্লা গালি দিলে এবার আর গিয়া কলজাত লাগে। আর এবার যে নিজের বাহের নাম নিজে বদলাইয়া কুদ্দুসের ফুতে গিয়া যায়, আলু ইয়া ইয়া হাসন আলীর নাম কইয়া আইলো, এবার যে এবার আর বাপ বদলাই লইলো, ও হন এবার আর কি তা করে আপনারা কই?
ঠিক কিনা কন? আপনি কি কারবার করছেন? এখন মনুরপুরের মহিলা যারা, তারা বোধহয় মনে মনে করে ধরছে আজ হুজুরে বেড়াইতে বেরিয়ে বেলা বেরিয়ে বেলা এ বেড়ি জামাইর নাম বদলাইয়া বুট দিয়েছে না বেরিয়ে, ঠিক নি রে? রহিমের বউয়ে করিমের বউ কইয়া বুট দিয়ে আইছে। আমি বুট দিয়ে আইসে পরে আমি কই, আম্মা আপনার রহিমবার ঘরে যান কিতে, আপনি কি তার আছেন? বিয়ে হইতে মাত্র দুইজন সাক্ষী লাগে, আর আপনি সাতজন সাক্ষী রেখে তারে বদলাইয়া করিমবারে জামাই কই আইছেন না আপনি, ঠিক কিনা ক? আপনি আবার করিমবার ঘরে যান, রহিমবার ঘর আপনার বাত নাই, কারণ আপনি জামাই বদলাই আইছেন ভোট কেন্দ্র গিয়া। আব্বা এমপি হইলে আরেক বেড়া হইব, মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, আমি কে রে বাপ বদলাইতাম, আমার আম্মাই কে রে জামাই বদলাইতো? এই আহলটা কারাই দিব কন, কারাই বুঝাইয়া কইব কন? বাংলাদেশে কোনো হুজুর এই কথাটা কইতো না, বাংলাদেশে কোনো হুজুর এই কথাটা কইতো না। কইলে মনে করবো হুজুরের সামনের বছর দাওয়াত দেয় না না দেয়, আর আমি ওয়াজে উড়নের আগে নিয়ত করে উঠি আগামী বছর কোনো আইতাম না, সুতরাং আমার ওয়াজ করতে সুবিধা, আগামী বছর সকলবেলায় আইতাম না, সারা বেড়া লাগাই দিয়েছে গে আমার লাগা। কদ্দুর চিন্তা করেন আবার বিবেকটারে কাজও লাগাইয়েন, কোনো চশমা দিয়া চাইয়েন না আমার ফাইল, রঙিন চশমা দিয়া চাইলে আমার রঙিন দেখা যাইব, খালি চোহে চাইয়া দেখেন, আবার কথাটা বিবেকে লাগাইয়া দেখেন আপনি কি করছেন, ঠিক কিনা কন? আপনি গজব করে দিছেন, নিজের বাপের নাম নিজে বদলায়, এমন ব্যাককল দুনিয়াতে আছে রে। তুই ভোট দিতে গিয়া বদলাস কীর্তি, নিজের জামাই নিজে বদলাইয়া কয়, কারবারটা কিতা, কি কারবার? এই দেশ আবার দেশ। আল্লাহ জিগাইব কি করছো কও, কও কি করছো? আপনি বেটকি দিয়া চাইয়া থাকবেন, কইতেন পারতেন না। 2 নম্বর, আল্লাহর নবী কয়, তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবেন তোমার যৌবন তুমি কোন পথে খরচ করছো। যৌবনের তাড়নায় শৈল জোর আছে, যেহেন সুই ডুহে না শাবল ডুহাই দিয়া বইয়া থাহ, তে একটু তর্ক করছে তারে থাবড়া দিয়া লাইছো, শৈলটা জোর আছে, লাঠিটা জোরবালা, বংশের লোক বেশি, বাড়িটা তোমরা রুজানো, অলুয়ার তারও দেখেন দিয়ে যাওন লাগবো, তুমি কথায় কথায় হুমকি দাও, যাইবানি। আসেনি রে খাচ্ছ? কংসনগর বাজারও যাইতা না, আমার লোকে এরকম করো, অলুয়ার মানুষ হইয়া মুন্ডারপুরের তানার লোকে এটা করো, যাইবানি ইন্ডিয়া। আইয়ো, এই কথাটা হইছে না তো, কথাটা অন্যায় হইছে, কথাটা হয় নাই, কথাটা আপনি জঘন্য অন্যায় করছে। আপনি বাড়ির বেড়ারে উজানের বেড়ায় ডর দেহান, আপনি একবারও চিন্তা করছেন না আপনারা উজানো না রামচন্দ্রপুরের তারা আছে, একবার চিন্তা করো না ছিল না।
আব্বা একটু চিন্তা করে, এই কথাটি কেউ কইতো না। জীবন তুমি কোন কাজে কাটাইছ? শরীরে জোর ছিল বইলা মনটা যা ধরে তা করছো, করতে পারো না তুমি। ভাই মুসলমান, আয় ছেলে আয়, বসো, এদিকে আসো, এই জান দুটা কিছু হলো। একটা সর বাচ্চা লড়বা না, ওয়াজ যতক্ষণ চলাই প্রত্যেক দিন এই বইতেই নাকি 28 সাল পর্যন্ত আমি ইচ্ছা করলেও তারিখ দিতে দেওয়ার কোনো ক্ষমতা নেই। 28 সাল পর্যন্ত আমার তারিখ দেওয়া আছে সব জায়গায়। সুতরাং আগামীকালকে আবার হুজুর আখার হুন্ডালা এত সোজা না, ধুম ধরে বইয়া তো প্রত্যেক দিন এখন ওয়াজ হয় না। এই ওয়াজটা সাজাইতে টেয়া পয়সা খরচ হয়েছে, এমনি এমনি কোনো ওয়াজটা হইছে না, ঠিক নি রে? তোমার বাড়ি কাছে দেখা মনে ধরলে থাকবা, মনে ধরলে কি হইতা লাইবা। আর আমরা বাড়ি কুদূর দূরের দিকে আমি বইয়া তাহলে বাড়ি কি বেহতার পিছ? তোমরা যখন উঠা শুরু করবা আমি ওখানে চাটা শুরু করবা, ঠিক নিও না? না এবারও কইছে ঠিকই, যা যায় এবার উফরে দিয়া যাইব। একটু বসেন, কথা আছে, জরুরি কথা। আপনার লেগে কথা কন যায় না উডনের লেগে। যে এখন থেকে শুনেন, এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না। এখন থেকে বিচার হইব তার যারা লগের উঠবো, ঠিক আছে না? ফজা দিয়া দিছি কান্দ ফাললে হন উঠো না উঠো, দাফনা দুফনা হালাই দিয়ে যাইবা গাছ যাতারা বইয়ের হিসেবে তাতে যত দিয়ে হতাই হইব তোমার দেখবা। এই কেডা উঠে খেয়াল রাখবেন সকলে, হ্যাঁ? তে উঠতে লইলে যাতা দিয়ে বয় লইবেন। ওই যে এবারে যদি উঠতো কিতা করলে আড্ডা দিয়ে ফুটে লাগি পরে যাওয়া হইব। এই মার হাবা বলো, প্রশ্নটা কয়টা? প্রশ্ন কয়টা গেছে? কয়টা? একটাই তো আটকে খেয়ে নিছি। আরে এক কদম দিয়ে তো ফেহে বানিয়ে বলে বলেছে সারা বেড়া ছুটে গেছে তো পয়লা কদমে আরো 5 কদম দেওয়ার লাগবো। 2 নাম্বারে আল্লাহ জিজ্ঞেস করবেন তোমার যৌবনকাল কই কাটাইছো? এটা আলাদা করে কে রে কইলো? কে রে কইলো আলাদা কইরা? কারণ বুড়া মানুষটা যেমনে চলে জোয়ান ফলাটা এমনি চলে না, তার আটার স্টাইল অন্যরকম। বুড়া বেড়াটা থোতাইয়া থোতাইয়া চলে, আবার নি ফিরে যাই আবার দৌড় দেন কাট দা, দৌড়ের দিন আছে রে, গেছে সেই দিন ওহন আর নাই রে। এবার আইলের নামে আস্তে আস্তে, আর আমরা ফলাফাইনের নামে দৌড়াইয়া এবারে বুড়া বেড়া সাইকেল লইয়া নাইমা নামে, আর হেতে সাইকেল উঠতে সাইরা দেয় শো করে নাইমা যাইয়া। এর লেগে আল্লাহ কয় যৌবন বয়সটা বড় ডেঞ্জারাস, এটারে সুন্দরভাবে কামা লাগাতে পারলে জান্নাত, আর ডেরা ফিরা করলে জাহান্নাম। সুতরাং তুমি যৌবন কালটারে ঠিক মতো কাজে লাগাইও, মন যা চায় তা কইল না, মুখে দিয়া যা আসে তা বইল না, সামনে যা পাও তাই খাইও।
মনটা যা ধরে কইরেন না। আপনার বয়স আছে দেখা আপনার বাপেরও তো ধমক দিয়ালাম, জোয়ান মানুষ তো, বাপে অন ডরাইয়া ডরাইয়া ফুতেরে কথা কয়, যেই ফুতেরে ডরাইয়া বাপে কথা কয় মনে করবে এই ফুলের মতো দুর্ভাগ্য আর কোনো ফুতের নাই, ঠিক কিনা কয়? তার ফোড়া কপাল, তার ফোড়া কপাল, তোর বাপে তোরে ডরায়, আবার তে বন্ধু বান্ধবের লোকে গিয়া কয় আম্মা আমার সামনে এই শব্দটা করে না, এটা কি ভালো কথা হইল? এটা 3 নাম্বার, যৌবনটারে সুন্দরভাবে কাজে লাগাইও। 3 নাম্বারে আল্লাহ কইব, এই তুমি কোন পথে টাকা কামাই করছ, মানে হালাল না হারাম? টাকা যে হইছে তোমার, কোন পথে টাকা কামাই করছো, কিটা করছো তুমি? বাংলাদেশ আল্লাহর আলহামদুলিল্লাহ অনেকে হালাল কামাই করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, আমার জানা আছে। একেবারে জাকাতও ঠিক মতো দেয়। হালাল কামাই আপনি করেন না। অধিকাংশ মানুষ বাংলাদেশে হালাল কামাই করে না, অধিকাংশ মানুষ বাংলাদেশে হারাম কামাই দিয়া ধনী হয়। এই যে আমরা দেশ, এই যে কানাডা, এই খেয়াল করো, এই যে কানাডা, তারপরে আপনার মালয়েশিয়া, ওরা যেখানে সেকেন্ড হোম করছে আমরা দেশের নেতারা, আমার তো মাঝে মাঝে কলজাটা ফাইটা যে বেড়া, তুই রাজনীতি করত বাংলাদেশ, ভোট নিছত বাংলাদেশের মানুষের তে নিয়ে সেটা তুই এমপি হইছত, মন্ত্রী হইছত, তুই অবৈধ পথে টেহা কামাই কইরা বাড়ি করস গিয়া মালয়েশিয়া কানাডা। তোর যখন বাংলাদেশে থাকতো মনে কয় না, সাদা কাগজও লেখা লইয়া যাও, আমি মুশতাক ফয়েজী রায় দিয়ে দিলাম, তোমার বাংলাদেশে থাকতে যেহেতু মন চায় না, বাংলাদেশে তোমার রাজনীতি করার অধিকার নাই, ঠিক কিনা? তুমি একটা কাজ দিলে যাও সিঙ্গাপুর, বাংলাদেশে 18 কোটি মানুষ আছে, কয় কোটি? এই মাইকটা ঠিক পাইলাম না রে, তোর আওয়াজ টানে না তোর মাইকে। বাংলাদেশ মানুষ আছে 18 কোটি, কয় কোটি? আহা, কথা না কইলে হইব কেমনে? কত মানুষ আছে? আমি মুশতাক ফয়েজী, আমি ইচ্ছা করলেই আমি গিয়া সেটা কোনো সিঙ্গাপুর ইয়া করতাম পারতাম না, চিকিৎসা করাইতাম পারতাম না। আর এবার ইচ্ছা করলে যে আমি গিয়া সেটা ব্যাংককে চিকিৎসা করাম, ইচ্ছা করলে সম্ভব। ফুতাইতে যদি টেহাটো কামাই কইরা নেয় সেটা হইলো অন্য কথা। কয়টা মানুষ এই মাঠটার ভিতরে আছে যে আপনি সিঙ্গাপুর গিয়া চিকিৎসা করাইবেন, কানাডা গিয়া চিকিৎসা করাইবেন, গিয়া সেটা ব্যাংকক গিয়া চিকিৎসা আছে হলো না? আমি যেমন পারতাম না, আপনারা পারবেন তো, আমি তো গাড়ি দিয়ে এসে গেল, আর দুনিয়া বেড়াইতে জিগাইয়া লাভ আছে, গাড়িওয়ালা বেড়ায় তো রাজিও না। আমি সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা করাইতে পারবো না, করাবো না। তাইলে তুমি একটা কাজ দিলে সিঙ্গাপুর যাও, একটা হাসি দিলে তুমি ব্যাংকক যাও, এই দেশের চিকিৎসার উপরে তোমার নির্ভরতা নাই, তোমার বিশ্বাস নাই, সুতরাং এই দেশে রাজনীতি করার অধিকারও তোমার নাই, ঠিক কিনা?
আর আমরা একটু ব্যাককলপদের মানুষ। বাংলাদেশও কংসনগর বাজারে একটা গরুর মাথা বেচা হয় ৫,০০০ টাকা। বালা গরু হইলে মাথাটা বেচা হয় ৫,০০০, আর আমরা তো সব বুটের আগের দিন মাথা বেচা হয় ৫০০। ঠিক কিনা কও? ৫০০ টাকা খাইয়া তুমি বুট বেচাইয়া পড়ো, তোমার মতো নাদান কে দুনিয়াতে আছে নাকি? আবার মাসালা শুনে যাও, তুমি জানো বেটাটাই সুর, কথা শুনে না মন দিয়া, কথা বলিতেছি, শেষের দিকে জেগিতেছি। তুমি জানো এবারে সুর, সাংঘাতিক সুর, এবারে বুট দিয়া নিয়া তুমি চেয়ারম্যান বানাইছো মনে করো, অথবা এমপি বানাইছো। এবারে কি মা কথা কয় না কি নিশ্চিত চুর। এই সুরওয়ালারে, সুর বেড়ারে তুমি নিয়া মনে করো নিয়া এমপি বানাইছো। কথা বুঝা গেছে নি কথা? আহারে কথা কয় না রে, কথা বুঝা গেছে নি? তুমি সুরেরে বুট দিয়া এমপি বানাইছো, তুমি জানো এবারে যে সুর, ওখানে জান না হুন না, থাক এমপি হইলে আবার হইব, আবার চুরি করলে করবো আমার কি না আব্বা, এত রঙের কথা না তো, এত রঙের কথা না। তুমি যদি জান না শুন না কোনো সুরেরে বুট দাও, তে ক্ষমতাত গিয়া যত চুরি করে গম ফাওয়ার না ফাও অর্ধেক গোনা তোমার আমল নামায় খুঁজনের আগে তুমি গিয়া দেখবা লেহা হইয়া রইছে। কথা বুঝছেন না? কথা বুঝেন নাই সবাই? এখন আমারে আপনারা সবাই মিল্লা মনে করেন এমপি বানাই দিলেন, একটা কথা দেখাই, তা আমি যদি গম চুরি করি তা আপনারা ভোট পাওয়ার কারণে না আমি এমপি হইছি, আর এমপি হওয়ার কারণে না গম চুরির লাইন পাইছি, তাইলে আপনারা আমার যদি ৫০০ গোনা হয়, আপনার আরো ৫০০, ১,০০০ গোনা আমরা বাগাবাগি করে দেন। টেহা বাঘ হইল, টেহার বাঘগুলো আপনি এমপিতে পাইতেন না, আপনি এমপিতে টেহার বাঘ পাইতেন না, কিন্তু গোনার বাঘ আপনি সাউন্ড লাগতো না, এর আগে আপনি পাইবেন, ঠিক কিনা? তো সুতরাং আপনি বুঝছে হইল সুরেরে ভোট দিচ্ছেন কি রে? কে রে সুরেরে ভোট দিলেন? কেন ডাকাতকে ভোট দিলেন? কেন আপনি গুন্ডা বদমাইশকে ভোট দিলেন? দিবেন, আপনি কেয়ামতের ময়দানে আসামি হইবেন। এখন কেডায় গুন্ডা কেডায় এটা তো আমার বলার দরকার নেই, এটা আপনারা ভালা বুঝেন, আমার তো আবার ভালা চিনেন মানুষ। সুতরাং দয়া করে যেখানে হোক ওখানে মেম্বার থেকে আরম্ভ করে মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, যেহেতু জায়গাত ভোট দেওয়ান আছে, ভোটটা দেওয়ানোর আগে ১০০ বার চিন্তা করবেন, এই ভোটটা আপনার কাছে আমানত। এমন জায়গায় ভোটটা দেবেন যারে দিলে তে আমানত রক্ষা করবে, যে আপনার অবৈধ আপনার কামাই করবে না, সেকেন্ড হোম মালয়েশিয়া কানাডায় নিয়ে বাড়ি বানাবে না, চিকিৎসার জন্য কথায় কথায় বিদেশ চলে যাবে না। নির্বাচনের আগে তার আসিল ৫০০ টাকা, তে হন হয়ে গেছে ৫,০০০ কোটি টাকা। ওই করতে ওই তো এমনি আমদারতে ভোট লইয়া তারা ক্ষমতা গিয়া তারা আমদার রাস্তার গমাইয়ে হরিণ ডিমেদের বিস্কুট আইয়ে হেই বিস্কুট আপনার তারা খাইয়া বইয়া।
আমি ওই দিন জিজ্ঞেস করলাম যে আমাদের উপজেলায় এখন দুম্বার গুস্ত আসে না? কয় জি হুজুর আসে। তো দুম্বার গুস্ত যে পাঠান নাই তিনখানায়, কারণ কি? আমার আইস দিয়া কয় হুজুর তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাগ করে খাই আমার, তারাই গরিব হয়ে গেছে কাপড়। আয় ছেলে আয়, কি তারে কি তার নাম লাগ তে তখন রং দেখছে, ডিব্বা দেখছে না তো, সিফা দিয়া বইয়া থাক, ওটা ওটা করো না। আমি শেষের দিক কষ্ট হইতে আছে, ও কষ্টের সময় হয়েছে তো। আমি তো কই কি তারে তারা উঠে কেড়ে কথা উঠোনের তো কথা না, তো উঠতো না কি তা করবো, তারা কেন থাকবো? যাওয়ার সময় হলে তো উঠবোই, তবে আমরা সবাই একসাথে যাবো ইনশাল্লাহ, পারবো না ইনশাল্লাহ? আর সামান্য একটু তিনটা তো কই এলিস, আর দুই কে না, এরপর তো দেখবা জান্নাতের দরজা দিয়ে খেলিবা, জান্নাতের যারা হুর গালমান আছে ফুলের মালা নিয়ে কইবা আব্দুল কুদ্দুস ভাই সাহেব আসেন, আহলেন সাহলেন মারহাবা, আমরা শরম করবো না, এখন থাই হ্যাঁ না না ভিতরে আপনারা টান দিয়ে ভিতরে নিয়ে যাবো গা। আমরা তো তখন সাংঘাতিক দামি মানুষ তো, জান্নাতি মানুষ তো, তিন কদম আগে গেছি, আর কয় কদম রে? এরপরে তো জানলা তো যাইতাছো যে তে যে যাই গেইতাছে তে, আমরা যখন জান্নাত যাইতে তো কই থাকবো তে? সবাই আমিন কর। জান্নাত যাইতে ফার্স্ট কদম, কয় কদম দিয়া লাইছি, কয় কদম রে? আর মাত্র দুই কদম। আব্বা একটু আমানতদারি নিয়া চেষ্টা করি জীবনটা আত লইয়া হক কথাটা কনের লেগিয়া। আগের ওয়াজ আপনারা শুনছেন, কোনো সময় মুশতাক ফয়েজী ছাড় দিয়ে একটা কথাও বলে নাই, ঠিক কিনা কর? আগের আমলের ওয়াজ আপনারা ভিডিওতে চাইয়েন, আমি আপোষ করি না মানুষ না, উচিত কথা কইয়া যা, ভাল লাগলে আপনি গ্রহণ করবেন, না ভাল লাগলে আপনার জাহান্নামে আপনি যাবেন, আমি কিতা করা? আপনি যদি আগুন ভাল লাগে সবসময় বিড়ির লোকে থাকতে থাকতে আগুন ছাড়া হল আপনি থাকতেন পারেন, তো আমি কিতা করতাম? কদ্দুর চিন্তা করে চললেন আব্বা, আমার কথাটি মর্মে মর্মে উপলব্ধি করলেন, কেউ বলবে না এভাবে গুছাই।